গাইস, আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছেন, আমিও ইনশাল্লাহ ভালো আছি। তা আজকে আপনাদের কাছে আমি একটা প্রশ্ন নিয়ে আসছি, যেটা আমাদের বাংলাদেশে সবচাইতে এখন বেশি একটা ভাইরাল, সেটা হলো আপনার রাসেল ভাইপার নামে একটি সাপ। মানুষ এই নেট জগতে এই সাপটা নিয়ে বিশাল আতঙ্কিত আছে। তা আপনারা এই সাপ নিয়ে কেউ আতঙ্কিত হবেন না, সচেতন হবেন, ইনশাল্লাহ এর প্রতিঘাত হবে। তা যাই হোক, আমি যেটা নিয়ে আপনাদের প্রশ্ন করতে চাচ্ছি, প্রশ্নটা হলো এই যে সবাই বলে রাসেল ভাইপার নামে যে সাপটি, এই সাপটি 40 থেকে 50 থেকে 80টা বাচ্চা দেয়। তা আমার মতে আমি মেনে নিলাম যে 80 থেকে 50টি বাচ্চা দেয়। তা আমি এতদিন জানতাম যে রাসেল নামে যেগুলো নাম হয় এটা হলো ছেলে। তা রাসেল ভাইপার কী করে হয়? ছেলে সাপে তো বাচ্চা দেয় না। তা অবশ্যই যদি কী নাম সাপটার কী নাম হলে বাচ্চা দেওয়া যেত এবং কী নাম হলে ঠিক হতো, আপনারা এটা আমার কমেন্ট বক্সে জানাবেন। আমার জানা মতে মেয়ে সাপে বাচ্চা দেয়। তা অবশ্যই এই সাপটার নাম কী হলে ভালো হতো? এটার নাম রাসেল ভাইপার হতে পারে, কিন্তু ছেলে সাপ কখনো বাচ্চা দেয় না। এটা আপনার কাছে আপনার প্রশ্ন, আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে উত্তর দেবেন।